নমস্কার, আমি প্রিয়াঙ্কা, priyankas home creation আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি কোনো রকমের ভিনিগার বা কোনো কিছু কেমিক্যাল ছাড়াই tok jhal mishti আচারের রেসিপি নিয়ে। এই আচার কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করা সম্ভব। কোনো রকম কেমিক্যাল ছাড়াই কি করে সারা বছর সংরক্ষণ করবেন সেটাই জানার জন্য কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি পুরোটাই দেখতে হবে। ভিডিওটি কিন্তু স্কিপ করে দেখবেন না, অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। চলুন তাহলে আর দেরি না করে এবার রেসিপিটা শুরু করি। তো আজ আমি tok jhal mishti আমড়ার আচার বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমড়ার আচার বানানোর জন্য আমি আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলোকে কিন্তু এইভাবে আমি মিডিল থেকে টুকরো করে কেটে নিয়েছি। আর আমড়ার আচার বানাতে গেলে আমড়াগুলো একটু শক্ত হলেই আমড়ার আচারটা কিন্তু খেতে ভালো হয়। আমড়াগুলোকে এভাবে কেটে নিয়ে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এটা সাইডে রেখে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা একটু ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 3 চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই আচারটি কিন্তু সর্ষের তেলেই বানাতে হবে, আর এই সর্ষের তেলেই কিন্তু আচার খেতে ভালো লাগে, সে যে কোনো আচারই হোক না কেন, সে নুন ঝাল আচারই হোক বা ঝাল মিষ্টি আচারই হোক। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে এখন 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়নে আমি দিয়েছি মেথি, জিরে, মৌরি আর কালো জিরে। 5 ফোড়নটা একটু হালকা করে খড়িয়ে নিতে হবে, যতক্ষণ না 5 ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। এবার 5 ফোড়নটা খড়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আমড়াগুলো। ধুয়ে রাখা আমড়াগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার দেওয়া রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমড়াগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তবে মনে রাখতে হবে এই আচারে কিন্তু কোনো রকমের জল ব্যবহার করা যাবে না। যদি জল ব্যবহার করি তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ির মধ্যে। তাই তেলের মধ্যে আমড়াগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমড়াগুলো কিন্তু দেখুন ভাজা হয়েছে অনেকটাই, আর কালারটা দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এইরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু দিয়ে দিতে হবে লবণ। প্রথমেই যদি আমড়াগুলো দেওয়ার পর লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু আমড়া থেকে জল বেরোতে শুরু করে, তাই আমড়াগুলো তখন ভালো করে ভাজা যাবে না। তাই অবশ্যই প্রথমে আমড়াটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরেই কিন্তু লবণটা ব্যবহার করবেন। লবণটা দিয়ে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
আর আমড়ার আচারের ক্ষেত্রে আমড়াটা যত ভালো করে কষাবেন আচারটা খেতে কিন্তু ততই সুস্বাদু হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আচারের মধ্যে হলুদ গুঁড়োটা ব্যবহার করলে আচারের কালারটা ভালো হয়, তাই এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম। তবে যদি আপনাদের কারোর হলুদ গুঁড়ো পছন্দ না হয় তাহলে কিন্তু এটা স্কিপ করে যেতে পারেন। হলুদটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর দেখুন এখানে দেখেই বুঝতে পারছেন যে আমড়াটা কিন্তু কতটা আমি কষিয়েছি। ঠিক এরকম কষিয়ে নিতে হবে আমড়াটাকে। আমার চ্যানেলে বিভিন্ন রকমের রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স বা প্লে লিস্ট ফলো করুন। আর আমি তো আপনাদেরকে বললাম আমড়াটা যত বেশি কষাবেন আচারটা কিন্তু ততই সুস্বাদু হবে। তবে আচারটা যদি বেশি নাড়তে থাকেন তাহলে কিন্তু আমড়ার থেকে গায়ের ছালটা ছেড়ে আসবে, তাই এখানে একটু ধ্যান দিয়ে আমড়াটাকে নাড়তে হবে। এখানে আমড়াটা কিন্তু দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে, এটাকে কিন্তু আর কষবো না, বেশি কষলে আবার এটা পুড়ে যাবে। এই আচারে কিন্তু আমি আখের গুড় ব্যবহার করব, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম আখের গুড়। আমি আখের গুড় এবং চিনি দুটো দিয়েই এই আচারটাকে বানাবো। আপনারা চাইলে গুড় দিয়েও বানাতে পারেন, আবার চিনি দিয়েও বানাতে পারেন। আমি দিলাম আখের গুড়, আর এবার দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি এবং গুড়টা কিন্তু আমড়ার পরিমাণ হিসেবে ব্যবহার করবেন। আমড়া তো এমনিতেই টক হয়, তাই চেষ্টা করবেন চিনি আর গুড়টা আমড়ার পরিমাণ হিসেবে ব্যবহার করার। আমার এখানে 500 গ্রাম আমড়া ছিল, তাই আমি 500 গ্রাম পরিমাণে 1 কাপ গুড় আর 1 কাপ চিনি দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ পর্যন্ত গুড়টা এবং চিনিটা গলছে। আর এই অবস্থায় যদি গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়া হয় তাহলে কিন্তু এটা তাড়াতাড়ির মধ্যে টেনে যাবে আর আমড়াটা ভালো করে সেদ্ধও হবে না। তাই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুটিয়ে নেবার। আর দেখুন এখানে ফুটে যেয়ে চিনি এবং গুড় গলে গিয়েছে আর একটা ঝোলের মতো তৈরি হয়েছে। এই ঝোলটাতে কিন্তু আমড়াটাকে ফুটিয়ে নিতে হবে, তাতে আমড়ার ভেতরে গুড় বা চিনি যেটাই হোক না কেন পৌঁছাবে আর আমড়াটা খেতে কিন্তু মিষ্টিও লাগবে।
এই গুড়ের মধ্যেই আমরা এটাকে এভাবে সেদ্ধ করে নেবো নাড়াচাড়া করে। আবার কেউ যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে গুড়ের পরিমাণটা বা চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এভাবে এক সাইড ফুটে গেলে আবার আরেক সাইড এভাবে উল্টিয়ে নিতে হবে যাতে সমস্ত আমড়াগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আবার অনেকে চান আচার একটু ঝোল ঝোল খেতে, তাহলে কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন, একটু ঝোল ঝোল রেখে। আবার ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা টেনে যায়। আর যারা একটু মাখো মাখো করতে চান তারা কিন্তু আরেকটু ফুটিয়ে নেবেন। তো আমি এখানে আমড়ার আচারটা কিন্তু খুব ঝোল রাখবো না, আমি মাখো মাখো করে নেবো। দেখুন ঝোলটা অনেকটা টেনে গিয়েছে। এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এটা কিন্তু ভাজা মশলা। ভাজা মশলা বলতে যেটা আচারে মশলা ব্যবহার করি আমরা তেল আচারের ক্ষেত্রে, সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম ভাজা মশলা। এই মশলাটা দিলে আচারের ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, তাই অবশ্যই আচারের ক্ষেত্রে এই মশলা ব্যবহার করার চেষ্টা করবেন। এই মশলাটা দিয়ে এইভাবে উল্টিয়ে নিতে হবে। তবে এই মশলাটা দিয়ে কিন্তু বেশি ফোটালে চলবে না, তাতে মশলার ফ্লেভারটা কিন্তু চলে যায়। তাই চেষ্টা করবেন সবার লাস্টে মশলাটা ব্যবহার করার এবং কম ফোটাবার। আমি কিন্তু ফ্লেভারের জন্য আরেকটা মশলা ইউজ করব। তো আমি এবার এটা মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি মেথি আর সর্ষে গুঁড়ো। এর পরিমাণটা কিন্তু সব থেকে কম দিতে হবে। আমি কিন্তু মেথি আর সর্ষে গুঁড়োটা 1 চামচের থেকেও কম ব্যবহার করলাম। এর পরিমাণটা একটু কম দিলেই বেশ ফ্লেভারটা ভালো আসে, বেশি দিলে আবার এটা তেতো তেতো হয়ে যায়, তাই পরিমাণ অনুযায়ী এটা ব্যবহার করবেন। এই মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এটা দিয়ে কিন্তু ফোটালে চলবে না, তাতে মশলার সঙ্গে যে আচারের ফ্লেভারটা আসবে সেটা কিন্তু চলে যাবে।
বাস মশলা দিয়ে 2-3 বার নাড়াচাড়া করে নিলেই আমড়ার আচার রেডি। এই আচারটাকে এখন আমি ঠান্ডা করে নেব। এই গরম গরম আচারটা কিন্তু বয়নের মধ্যে ভরা যাবে না, তাতে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। তাই আচারটাকে ঠান্ডা করে নিয়ে আমি এবার এই কাচের একটা বয়ন নিয়ে নিয়েছি। এই বয়নটাতে আমি আগে আচার বানিয়েছিলাম, তো আমি এই বয়নটাকে আর ধুলাম না, কারণ ধুলে পরে আবার আচারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি এই তেল আচারের সঙ্গে আমি এই আচারটাকে ভরে নিচ্ছি। একদম ঠান্ডা করে কিন্তু আচারটাকে ভরতে হবে বয়নের মধ্যে। আর যে কোনো আচারই হোক না কেন কাচের জারের মধ্যে আচার কিন্তু ঠিক থাকে, তাই চেষ্টা করবেন কাচের জার ব্যবহার করার। এখানে আমি পুরো আচারটাই কাচের জারের মধ্যে ঢেলে নিলাম। এবার ঢাকনাটাকে লাগিয়ে দিয়ে এভাবে একটুকু নড়িয়ে নিতে হবে। খাবারের শেষ পাতে খাওয়ার জন্য tok jhal misti আমড়ার আচারের রেসিপি রেডি। এটাকে এবার আপনি ফ্রিজেও রেখে দিতে পারেন বা রোদের মধ্যে দিয়েও এটাকে রেখে দিতে পারেন, এতে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে। যেহেতু আমি আচারের মধ্যে কোনো রকমের জল দিইনি, তাই এই আচারটা কিন্তু কোনো রকমে নষ্ট হয় না। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।